একদিন জঙ্গলের মধ্যে হঠাৎ করে আগুন লেগে যায়। সব পশু পাখিরা ভয়ে দৌড়ে পালাতে শুরু করে। বনের গাছপালা, লতাগুল্ম সবই জ্বলতে থাকে ভয়ানক আগুনে। সবাই যখন পালাচ্ছে, তখন একটি ছোট পাখি টুনটুনি আগুনের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার চোখে ভয় নয়, বরং চিন্তা, কীভাবে এই আগুন থামানো যায়। টুনটুনি উড়ে যায় কাছের নদীতে। সে ঠোঁটে করে এক ফোঁটা পানি নিয়ে আসে, আগুনের ওপর ফেলে দেয়। বারবার করে সে এটা করতে থাকে। ছোট ঠোঁটে ছোট ফোঁটা, কিন্তু বড় সাহস। হাতি, হরিণ, বানর সবাই দেখে এবং হাসে। তারা বলে, এই পাখি একা আগুন নেভাবে নাকি? তবু টুনটুনি থামে না। টুনটুনি বলে, আমি জানি আমি একা আগুন নেভাতে পারবো না, কিন্তু আমি আমার পক্ষে যতটুকু পারি ততটুকু করছি। সবাই অবাক হয়ে যায় তার কথা শুনে। তারপর হাতি এগিয়ে আসে, পানি ছিটাতে থাকে। বানর নারকেলের খোল দিয়ে জল আনতে শুরু করে। হরিণ পাতা দিয়ে আগুন ঢাকে। সবাই একসাথে চেষ্টা করে আগুন নেভাতে। শেষে আগুন নিভে যায়। জঙ্গল আবার সবুজ হয়ে ওঠে। পাখিরা গাইতে থাকে গান, পশুরা হাসে খুশিতে। সবাই টুনটুনিকে ধন্যবাদ জানায়। ছোট্ট টুনটুনি সবার সামনে দাঁড়িয়ে বলে, ছোট হলেও যদি নিজের দায়িত্ব পালন করি, তাহলে বড় পরিবর্তন আনা সম্ভব। সবাই হাততালি দেয়, আর টুনটুনি হয়ে ওঠে জঙ্গলের সত্যিকারের নায়িকা।